বৌমা, এই ঢাকের আওয়াজটা শুনলে না আমার সেই 80-র দশকের কথা মনে পড়ে যায়। জোয়ান বয়সে যখন একটা ভালো শাড়ি পরে বেরাতাম, তখন প্রচুর ছেলের লাইন লেগে যেত।
আরে মাম্মাম, সুন্দর তো তুমি এখনো, তোমার শুধু একটা মেক ওভারের প্রয়োজন।
মেকওভার?
আরে হ্যাঁ, make over. Toni and Guy, Madhyamgram branch, international brand মামাম।
ইন্টারন্যাশনাল? সে তো অনেক দাম।
সব ব্রাঞ্চেসের থেকে এই ব্রাঞ্চের সব থেকে দাম কম, প্রচুর অফার্স রয়েছে এখানে। প্রচুর নতুন ইউনিক ট্রিটমেন্টস এসছে, যেরকম জাপানিজ গ্লাস স্কিন ফেশিয়ালও এখানে এসছে। আমি তো ওটাই ট্রাই করবো। চলো চলো চলো।
তাহলে কি ওখানে গিয়ে আমি জোয়ান হতে পারবো?
আরে আলবাত পারবে, তুমি চলো।
টনি অ্যান্ড গাই পৌঁছে প্রথমে আমরা করে নিলাম কনসালটেশন যে আমাদের হেয়ার আর স্কিনের জন্য কোনটা বেস্ট হবে। আমাকে সাজেস্ট করা হলো জাপানিজ গ্লাস স্কিন ফেশিয়াল, আর ওই যে মামামের একটা বক্তব্য, মামামকে জোয়ান করে দিতে হবে, তাই সেই অনুপাতে মামামকে সাজেস্ট করা হলো একটা হেয়ার ট্রিটমেন্ট। খুব সুন্দরভাবে হাইজিন মেনটেন করে, খুব কেয়ার করে কিন্তু আমাদের ফেস এবং হেয়ার দুটোই ট্রিট করা হয়েছে। I am very happy with experience. Facial করে উঠে আমি যেটা দেখলাম যে আমার স্কিনটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে, পুরো গ্লাস গ্লো এফেক্ট আমার স্কিনে ছিল। আর মাম্মাম জোয়ান হলো কিনা তোমরা নিজেরাই দেখে নাও।
কি, এবার নিজেকে জোয়ান লাগছে তো?
সে আর বলতে, মনে হচ্ছে যেন 20টা বছর বয়স আমার আরো কমে গেল। এবার নিশ্চয়ই ছেলেরা আমার পেছনে লাইন দেবে।
লাইন দেবে কি, লাইন পড়ে গেছে অলরেডি।